আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? সো আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যে ব্যাপারটা আসলে হচ্ছে কেউই শেয়ার করতে চায় না, অ্যাটলিস্ট মানে বাংলাদেশি কেউ না। আর আমি আজকে যেই ব্যাপারটা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে অরেঞ্জ ক্যারিয়ার থেকে আপনারা কীভাবে হচ্ছে নিজেরাই অ্যাক্টিভ রেঞ্জ বের করবেন অ্যান্ড হচ্ছে আপনারা নাম্বার থেকে কিভাবে রেঞ্জটা খুঁজে বের করবেন। হ্যাঁ, অনেক গ্রুপে দেখা যায় অনেক জায়গায় নাম্বার শেয়ার করে, বাট হচ্ছে রেঞ্জটা বের করে আপনারা নিজেরা যে কাজ করবেন ওটা আপনারা করতে পারেন না, কারণ অরেঞ্জ ক্যারিয়ার প্যানেল কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি খোলা যায়। হ্যাঁ, অনেকে এটা নিয়েও ব্যবসা করে যে হচ্ছে অরেঞ্জ ক্যারিয়ার প্যানেল হচ্ছে সেল করে, বাই সেল করে, অনেক কিছু। সো ওইটা নিয়ে আমার আসলে একটা ভিডিও আমি তৈরি করে দিব, অরেঞ্জ ক্যারিয়ার কীভাবে হচ্ছে আপনি নিজেই ক্রিয়েট করতে পারবেন, যারা জানেন না তাদের জন্য। আর আজকে হচ্ছে আমি যেই ব্যাপারটা হচ্ছে আপনাদের জানাবো সেটা তো বললামই। সো চলেন কথা না বাড়াই আমরা ভিডিওতে চলে যাই। সো আপনারা হচ্ছে অ্যাক্টিভ রেঞ্জ বের করার কিছু জিনিস আমি আপনাদের বলি। আপনাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট না দিলেও আমি আজকে মনে করেন ফিফটি সিক্সটি পার্সেন্ট আপনাকে এমন একটা ধারণা দিব যেটা থেকে হচ্ছে আপনি মনে করেন যে যে কোনো সময় অ্যাক্টিভ রেঞ্জটা সিএলআই সাজেশন থেকে বের করে ট্রাই করে কাজ করতে পারেন। এই লাইনের একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য না থাকলে আপনি হচ্ছে কাজ করতে পারবেন না। হ্যাঁ, ধৈর্য থাকতে হবে কাজের জন্য। আপনার অ্যাক্টিভ রেঞ্জ বের করার জন্যও আপনাকে কিন্তু ট্রাই করতে হবে। সো দেখেন আমরা প্যানেলের হচ্ছে যে সিএলআই সিস্টেমে যে সিএলআই সাজেশনে একটা ক্লিক করব ফার্স্ট অফ অল। তারপর হচ্ছে আমরা এই যে সিএলআই, এখান থেকেই হচ্ছে মূলত আমরা রেঞ্জটা বের করবো, active range. So first of all আপনাকে কী করতে হবে, আপনাকে ধরেন কল হিস্ট্রিতে যেতে হবে। আমি বুঝাই বলছি। ধরেন যে আপনার যে কোনো একটা রানিং একটা কাজ করছেন আপনি, হ্যাঁ, সবচেয়ে ভালো যে সিস্টেমটা ওইটা আমি আপনাকে বলি সিএলআই থেকে বের করার জন্য অ্যাক্টিভ রেঞ্জ। ধরেন আপনি এই রেঞ্জে কাজ করছেন আজকে বা কালকে, মানে কিছুক্ষণের ভিতরেই হচ্ছে কোড আসছে বা কোনো গ্রুপে দেখবেন সিএলআই পান কিনা, হ্যাঁ। সো সেখান থেকে এই যে ধরেন আমার নাম্বারটা ছিল হচ্ছে এইটা, সৌদির কাজ করছিলাম আমরা একটু আগে, আর হচ্ছে তার সিএলআইটা হচ্ছে এইটা, হ্যাঁ। সো আমরা কি করব, আবার দেখেন এই যে আমরা এই নাম্বারটাও কাজ করছি। সো এইখানে আমাদের নাম্বারটা হচ্ছে এইটা, নাম্বারের সিএলআইটা হচ্ছে এইটা। দেখেন একটা জিনিস যে আমাদের দুইটা সিএলআই কিন্তু ফার্স্টের এই যে তিনটা চারটা অক্ষর এগুলো কিন্তু এক, ঠিক আছে। সো আমরা কি করব আমি আপনাদের বলি, আমি কিন্তু এই যে এই রেঞ্জটা থেকে এই রেঞ্জের সিলাইটা থেকেই কিন্তু আবার এই অ্যাক্টিভ রেঞ্জটা বের করছি। কীভাবে বের করছি আমি আপনাকে বলি। সো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে মানে অ্যাক্টিভ একটা সিএলআই বের করবেন, এটা হচ্ছে আপনাদের ফার্স্ট অফ অল কাজ, মানে যেটা আপনাদের সবচেয়ে কার্যকরী উপায় সেটাই আমি বলি। সো সিএলআই বের করার পরে এটার এই সিএলআইটা এখান থেকে কপি করবেন, বা যেখান থেকেই পান আপনি সিএলআইটা কপি করবেন। কপি করার পরে আমরা কোথায় চলে যাব, আমরা চলে যাব হচ্ছে সিএলআই সিস্টেমে। যাওয়ার পরে সিএলআই সাজেশন এটাতে চলে গেলাম আমরা। দেন আমরা হচ্ছে এই আমাদের এই সিএলআইটা আমরা পেস্ট করে দিলাম, ওকে।
দেন সিএলআইটা পেস্ট করার পরে আমরা জাস্ট সামনের চারটা অক্ষর রাখবো অথবা তিনটা। তো চারটা দিয়ে আমি দেখাই, চারটা সিএলআই এর ফার্স্টের চারটা সংখ্যা দিয়ে যখন আমি সার্চ করতেছি, এই দেখেন আমাদের কিন্তু সৌদি আরবেরও আর এল সালভাডরের অলরেডি কাজ চলতেছে। এই দেখেন এইখান থেকে কিন্তু আমরা রেঞ্জগুলো পাচ্ছি, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন সৌদির যত এখন রানিং রেঞ্জ, দেখেন এই রেঞ্জটা কখন আসছে, বিয়াল্লিশ সেকেন্ড অ্যাগো। ওকে, বিয়াল্লিশ সেকেন্ড আগে কোড আসছে এটাতে। তারপর হচ্ছে এই যে এই রেঞ্জটা দেখেন Saudi Arab mobile one double five four, চোদ্দো সেকেন্ড আগে কোড আসছে। হ্যাঁ, তো এইখান থেকে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে রেঞ্জটা কপি করবেন, ঠিক আছে। যেইগুলো হচ্ছে আপডেট আপডেট রেঞ্জ থাকবে, হ্যাঁ, যেগুলো এই যে দেখেন আমি হচ্ছে যেই সিএলআই থেকে সার্চ করলাম ওই সিএলআই এর কম্বিনেশনে হচ্ছে এই কাজগুলো হয়, ওই কম্বিনেশন অনুযায়ী মনে করেন রেঞ্জগুলো কাজ করে। হ্যাঁ, সো ওইখান থেকে আপনারা কপি করবেন। দেন এইখানে এই ভিডিওতে আমি দুইটাই একসাথে দেখাই দিই, আপনি হচ্ছে নাম্বার কীভাবে অ্যাড করবেন। এই যে মেসেজ অপশন আছে এইখানে, এই মেসেজ অপশনটা একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আমরা অ্যাড নাম্বার একটা ক্লিক করবেন, অ্যান্ড টার্মিনেশন নেমের জায়গায় আপনি ওই যে যেটা কপি করছেন ওইটা এইভাবে পেস্ট করে দেবেন। আচ্ছা দেখেন এই রেঞ্জ থেকে হচ্ছে আমরা নাম্বার নিতে পারবো না, কারণ আমরা দুইশো নাম্বার অলরেডি নিয়ে রাখছি আর কি, এই কারণে। সো জাস্ট এইটা হচ্ছে একটা মানে কি বলবো যে মেইন উপায়, ঠিক আছে। এই এইখানে আপনার ফিফটি পার্সেন্ট চলে গেছে এক সেকেন্ড আগে। এই যে দেখেন এই ফাইভ সিক্স এইটের এটাই কোডটা আসছে এক সেকেন্ড আগে। তারপর হচ্ছে যে টু ফোর নাইন, তারপর থ্রি সেভেন ফাইভ জিরো, দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাক্টিভ রেঞ্জ এল সালভাডর আর হচ্ছে সৌদি আরবিয়া, এতে কিন্তু অনেক কাজ হচ্ছে। এই দেখেন এইখান থেকে আপনি কীভাবে বুঝবেন যে আপনি কোন রেঞ্জটা নেবেন। এই দেখেন এইখানে হচ্ছে আপনার সৌদি আরব মোবাইল ষোলোশো তিরিশ, সৌদি আরব মোবাইল ষোলোশো তিরিশ, মানে একই রেঞ্জে দুইবার তিনবার করে কোড আসতেছে। That means মানে এই রেঞ্জটা একেবারেই হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে। এই রেঞ্জটা এখন যদি আমরা নিয়ে ট্রায়াল দিই তাহলে হচ্ছে আমাদের কাজ হবে। সো এই হচ্ছে জিনিস। এই ছোটোখাটো জিনিসগুলো যদি আপনারা জানেন, আপনাদের হচ্ছে এই যে এত গ্রুপ, তারা তো আর অন্য কারো কাছ থেকে ম্যানেজার থেকে আর নাম্বার নেয় না, এটা তো সেই প্যানেল না, তারাও তো মনে করেন এইভাবেই রেঞ্জ বের করে। হ্যাঁ, সো এইটাই হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। সো এইখান থেকে হচ্ছে আপনার এই ইয়েগুলো নেওয়া লাগবে, রেঞ্জগুলো নেবেন। এইভাবে যদি আপনি পাঁচটা রেঞ্জ নিয়ে ট্রাই করেন, যে কোনো একটা রেঞ্জ আপনার সাকসেসফুল হবে, ঠিক আছে। তারপর আরও কিছু জিনিস আমি দেখা দিচ্ছি, যেমন ধরেন এই যে অনেকে পেরু লিখে সার্চ করে, বিভিন্ন কান্ট্রির নেম। হ্যাঁ, কান্ট্রিগুলো কেমন হয়, যেমন ধরেন এই যে ধরেন পেরু দিয়ে সার্চ দিলে দেখেন ভিয়েতনামের অ্যাক্টিভ রেঞ্জগুলো চলে আসছে। ভিয়েতনাম এই দুটা রেঞ্জ একেবারে অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ। সো আমার মনে করেন যে মনে করেন যে এই দেখেন আরেকটা জিনিস, এই যে এটাও কিন্তু অ্যাক্টিভ রেঞ্জ, ঠিক আছে, মানে উড়াধুরা কাজ চলতেছে ভিয়েতনামে। তারপর হচ্ছে এইটাও কিন্তু অ্যাক্টিভ রেঞ্জ, কারণ এটা হচ্ছে এই দেখেন <laughs> এটা হচ্ছে এই যে এইখানেও আছে। That means এগুলো সবগুলোই কিন্তু দুই তিন মিনিট, এক মিনিট তেত্রিশ সেকেন্ড এরকমের ভিতরে আসা রেঞ্জ, ঠিক আছে। এই রেঞ্জগুলো যদি আপনি এখন নিয়ে এখন ট্রাই করেন, তিনটা রেঞ্জ দেন, জাস্ট এখান থেকে যা দিলাম দেখাই দিলাম, এই দেখেন এইটা ফুললি অ্যাক্টিভ রেঞ্জ, এই দেখেন two four seven two four seven four two, ঠিক আছে, এটা ফুললি অ্যাক্টিভ রেঞ্জ। এটা নিয়ে এখন কাজ করলে মনে করেন এক ঘন্টা কাজ করলে আপনার দশ বিশ তিরিশটা অ্যাকাউন্ট করা কোনো ম্যাটার না, ঠিক আছে।
বাট এই ছোটোখাটো জিনিসগুলো কেউ শেয়ার করবে না, শেয়ার করতে চায় না, ঠিক আছে? এটা হচ্ছে। তারপরে কিছু কোডিং আছে, কিছু কোড আছে, যেমন হচ্ছে মনে করেন এগুলো কোডিং না, কোডও না, এগুলো হচ্ছে আমরা দু একদিনের ভিতরে, লাস্ট দু একদিনের ভিতরে যেই রেঞ্জগুলোতে ভালো কাজ হয়েছিল সেগুলোর সিএলআর ফার্স্ট অক্ষরগুলো আমরা এখানে রেখে দিছি। সো that's why আমরা এখান থেকে হচ্ছে খুঁজে খুঁজে কাজগুলো করব, কোনগুলো অ্যাক্টিভ রেঞ্জ আছে। দেখেন সৌদির অহরহ রেঞ্জ হচ্ছে কাজ হচ্ছে, হ্যাঁ থ্রি এইট সেভেন সিক্স এটাতে কাজ হবে সৌদির, এটায় এটা মাস্ট বি কাজ হবে এখন। তারপর আমি যখন ভিডিওটা করতেছি, আপনারা যখন দেখবেন তখন হয়তো এটাতে আর থাকবে না রেঞ্জ, কারণ এখন হচ্ছে অরেঞ্জ ক্যারিয়ার প্যানেলটা হচ্ছে মানুষজন অনেক ইউজ করতেছে, ঠিক আছে? আমাদের ইউজার সংখ্যা প্রচুর বেড়ে গেছে, যার কারণ হচ্ছে আমাদের হচ্ছে কাজের সংখ্যাটা একটু কমে গেছে। সো একটু সমস্যা হয়, রেঞ্জের ট্রাফিক খুব কম থাকে। আগে আমরা ধরেন একটা রেঞ্জ বের করলে সারা রাত কাজ করতাম, দুইশো তিনশো অ্যাকাউন্ট করতে পারতাম, এখন হচ্ছে তিরিশ চল্লিশটা বিশটা তিরিশটা অ্যাকাউন্ট হয়। সো তারপরেও আপনাদের ভালোর কথা চিন্তা করে আমাদের যারা মেম্বার আছেন তাদের হচ্ছে ভালো কথা চিন্তা করে আজকে ভিডিওটা করে দিলাম। অনেকেই পারে না ব্যাপারটা, জানে না, বের করতে পারে না, তাদের জন্য আমি আপনাদেরকে পথ দেখাই দিতে পারবো ভাইয়া, কিন্তু হচ্ছে আপনার কাজ আপনার বের করে নিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে রাস্তা দেখাই দিচ্ছি সব। আমার ইউটিউবের সবগুলো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি মানে কোনো কিছু কখনো আপনাদের কাছ থেকে লুকাইনি, একদম মন খুলে দিয়ে দিছি। কারণ হচ্ছে আমি মনে করি যে ব্যাপারগুলো ফ্রি জিনিস, এগুলো নিয়ে ব্যবসা করার কিছুই নাই, ঠিক আছে? আপনারা ফ্রি জিনিস আছে, আমারও সম্পত্তি না, আপনারও সম্পত্তি না। আপনি পরিশ্রম করবেন আপনার টাকার জন্য, আমি পরিশ্রম করবো আমি টাকার জন্য, ঠিক না? এইটাই ব্যাপার। সো এগুলাই হচ্ছে ট্রিক্স, ঠিক আছে? আমি এখানে যা দেখাই দিলাম এগুলো থেকে এইভাবে ট্রাই করলে আশা করা যায় ইনশাল্লাহ আপনি নিজেই অ্যাক্টিভ রেঞ্জ বের করে খুঁজে বের করতে পারবেন। হালকা কিছু জিনিস আমি আমার ভিতরে রেখে দিলাম, বাট not big deal, ঠিক আছে? এই দেখেন এখনও কিন্তু অ্যাক্টিভ রেঞ্জগুলো শো করতেছে, এখনও এখনও এই রেঞ্জগুলো অ্যাক্টিভ আছে, এখন কাজ চলতেছে। এল সালভাডোরের কাজ চলতেছে দুদিন ধরে ভালো। সো ভিয়েতনামের রেঞ্জ ওই দেখেন, এই রেঞ্জটা এই এই সিএলআইতেও চলে আসছে। মিনস এই এই এইটা দিয়ে হচ্ছে আপনি যখনই ট্রাই করবেন ওরা তোরা কোড আসবে এখন ফর শিওর। সো এইভাবে হচ্ছে আপনারা রেঞ্জগুলো সিএলআইগুলো কালেকশন করবেন, আপডেট সিএলআইগুলো ওইগুলো থেকে সার্চ করবেন। আর হচ্ছে বিভিন্ন আবার আরেকটা জিনিস আছে, যেমন ধরেন এস এ, ধরেন যে হচ্ছে মনে করেন কিছু আমি বলি, ধরেন আমি লিখলাম ইজিপ্ট, হুম, এরকম এরকম করেও কিছু কিছু কান্ট্রির নামটাম দিয়ে সার্চ করলে আপনার এই যে দেখেন কিছু কিছু কান্ট্রি পাবেন, ওইখান থেকে হচ্ছে আপনার অ্যাক্টিভ রেঞ্জগুলো খুঁজে বের করতে হবে যে হ্যাঁ আমাদের কোনো এখানেও কিন্তু এই যে সৌদি রেঞ্জ আছে, এই যে ওয়ান ডাবল থ্রি ওয়ান, এটা কিন্তু আমরা ওই সিএলআইতেও পেয়েছিলাম। সো আপনার এরকম দুই তিনটা সিএলআই ঘুরতে হবে আর দুই তিনটা কান্ট্রি ঘুরতে হবে নাম সার্চ করে। দেন যখন দেখবেন যে হ্যাঁ যে ওই সিএলআইতেও ওই রেঞ্জ, ওই রেঞ্জেও এই রেঞ্জের নাম্বারগুলো ছিল এবং কি এই এটা সার্চ দেওয়ার পরে ওই রেঞ্জের নাম্বারগুলো আবার আসে, তখন বুঝবেন যে হ্যাঁ ওই রেঞ্জটা মোটামুটি ফুললি অ্যাক্টিভ এখন আছে, কাজ করলে পাওয়া যাবে। সো that's all, এটাই হচ্ছে মোটামুটি সিক্রেট।
ওপেন সিক্রেট যাকে বলে। <laughs> সো আর হচ্ছে একটা জিনিস আপনাদের আমি দেখাই, আপনারা অনেকে গ্রুপে নাম্বার পান কিন্তু হচ্ছে নাম্বার থেকে সিএলআইটা বের করতে পারে না। হ্যাঁ, এই দেখেন আমি একটা নাম্বার নিলাম এখান থেকে, ধরেন কোনো গ্রুপে নাম্বার দিছে, ওইখান থেকে আপনি নাম্বারের রেঞ্জটা কীভাবে বের করবেন, এই যে একেবারে ফার্স্ট যে অপশন আছে ড্যাশবোর্ড, এটাতে চলে আসবেন। চলে আসার পরে আপনি ওই গ্রুপ থেকে বা যেখান থেকে নাম্বারটা পাইছেন, যদি ওইটা ইয়ের নাম্বার হয়, অরেঞ্জ ক্যারিয়ার প্যানেলের নাম্বার হয়, আর রয়্যাল কলে আমি যতগুলোখানি সিস্টেম দেখাইছি সবগুলো হচ্ছে রয়্যাল কলেও কিন্তু সেম, ঠিক আছে, রয়্যাল কলেও সেম একইভাবে কাজ করতে পারবেন। তবে রয়্যাল কলে রয়্যাল কলের সিএলআই যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে সার্চ করবেন। দেখেন আমি নাম্বারটা বসা দেওয়ার পরে এই দেখেন আমি জাস্ট নাম্বারের প্রথম ছয় সাতটা অক্ষর সংখ্যা এগুলো হচ্ছে রাখবো, বাদ বাকিগুলো কেটে দেবো। দেখেন আমাদের রেঞ্জটা কিন্তু চলে আসবে। আচ্ছা আমি বেশি কেটে ফেলছি তো এই কারণে হচ্ছে সমস্যা, দাঁড়ান আমি আরেকবার দেখাই দিচ্ছি। বেশি কেটে ফেলছি আমি, অনেক রেঞ্জের সাথে মিলে গেছে নাম্বারটা। আচ্ছা আমরা এখানে ফোর ওয়ান পর্যন্ত রাখবো। দেখেন এবার ওয়েট, এই দেখেন আমাদের কিন্তু রেঞ্জটা কি ছিল, এখানে কি শো করতেছে Saudi Arabia mobile one three eight three. হ্যাঁ, আর হচ্ছে আমরা যে নাম্বারটা নিয়েছিলাম ধরেন এই দেখেন এইখান থেকেই নাম্বার নিয়েছিলাম one three eight three nine double six five eight three four one, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনার নাম্বার থেকে হচ্ছে অ্যাক্টিভ রেঞ্জটা বের করতে পারবেন, ঠিক আছে। সরি, নাম্বার থেকে হচ্ছে নাম্বারের যে কাঙ্ক্ষিত যে রেঞ্জটা সেটা আপনি বের করে আপনি নিজেই ধরেন কোনো গ্রুপে নাম্বার দিছে, সো আপনি হচ্ছে ওইখানে তাদের সাথে কাজ করতে চাচ্ছেন না, মেথডটা তো সব কিছু হচ্ছে শুনলেন জানলেন, দেন হচ্ছে আপনি নিজের প্যানেলে এসে নাম্বারটা অ্যাড করে হচ্ছে আপনি কাজ করবেন নিজের মতো। এই এই জন্য মানে কারো হাতে পায়ে ধরার কোনো দরকার নেই। আর আমার এই আজকের এই ভিডিও দেখার পরে যারা ইন্টেলিজেন্ট আছে, মানে যারা হয়তো মানে মোটামুটি অভিজ্ঞতা আছে বা বুঝেন, তাদের আর আশা করি কিছু লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না। এই ভিডিওটুকুই হচ্ছে তাদের জন্য যথেষ্ট। আমি অল না দিলেও ম্যাক্সিমাম জিনিসটাই আপনাদেরকে দিয়ে দিছি। হ্যাঁ, যেভাবে হচ্ছে আপনারা দিনকে দিন কাজ করে যেতে পারবেন, এই একই সিস্টেম থাকবে একই। তারপরেরটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স আর হচ্ছে আপনার চেষ্টা। আপনি যত বেশি সিএলআইতে বসে থাকবেন, যত বেশি সিএলআইতে বসে থাকবেন তত বেশি আপনার অভিজ্ঞতা বাড়বে। হ্যাঁ, ধরেন এই যে তখন রেঞ্জ ছিল, এখন আমি আবার ওই সিএলআইয়ের ফার্স্ট তিনটা সংখ্যা আবার কপি করলাম, এই দেখেন কাজ হচ্ছে। হ্যাঁ, অলরেডি কাজ হচ্ছে। এল সালভাডর এখন আবার একটু বেশি চলতেছে, দেখেন সৌদির চাইতে এখন আবার একটু এল সালভাডরের রেঞ্জে হিট করতেছে বেশি, এই কারণে এল সালভাডর বেশি, কিন্তু সৌদিও কিন্তু চলতেছে। সো এরকম একটু পরপর বসে থেকে থেকে আবার সার্চ করবেন ওইটাতেই, তাহলে দেখবেন আবার আপডেটটা আসবে। এই যে দেখেন আমরা সার্চ করলাম, এই যে দেখেন এটা কিন্তু full active range two nine one four, ঠিক আছে। সো আমি আসলে মানুষটা <laughs> এত একটা মানে ইয়ে না, আপনাদের কতটুকু কী বোঝাতে পারি আমি জানি না, তবে আমি চেষ্টা করি যে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার, কারণ জ্ঞান একটা জিনিস, নলেজ একটা জিনিস, সেটা শেয়ার করার জিনিস, এটা সেল করার মতো কোনো জিনিস না। সো that's why আমি হচ্ছে আপনাদের সব কিছুই দেখাই দিলাম, একেবারে ওপেন সিক্রেট যাকে বলে। আপনাদের এরপর থেকে কারো ভিডিও দেখতে হবে না, কখনোই কারো ভিডিও দেখতে হবে না, কারো গ্রুপে যেয়ে বসে দেখতে হবে না ভাই আপনার সিলাই দেন, ভাই অ্যাক্টিভ রেঞ্জ দেন, কেন ভাই দরকার নেই। আপনি নিজে কষ্ট করেন একটু, আধা ঘন্টা কষ্ট করলে একটা রেঞ্জ বের করা, দুটা রেঞ্জ বের করা কোনো ব্যাপার না।
সো মেম্বার্স সবাই, তাহলে হচ্ছে আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই করি। আশা করি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারবেন। আমার আসলে আমি কখনোই হচ্ছে প্রফেশনাল বা মানি মেকিংয়ের বা আর্থিক কোনো লাভের জন্য হচ্ছে ভিডিও বানাই না। That's why আমার ভিডিওর কোয়ালিটি হচ্ছে এত একটা ভালো হয় না। হ্যাঁ, কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করি না তেমন, আমার থাম্বনেল দেই না, ঠিক আছে। তবে হচ্ছে আমার ভিডিওতে যা আছে সেটা অন্য কেউ দিবে না কখনো, এটুকু ফর শিওর, ঠিক আছে। আমি আমার কোনো পার্সোনাল কোনো প্রফিটের জন্য আপনাদের জন্য ভিডিও বানাই না, ঠিক আছে। সো যতটুকু দিলাম ইনশাল্লাহ আপনারা এইভাবে কাজ করেন, আল্লাহ ভরসা, কাজ করবে এমনকি কাজ করতে পারবেন। সো আমাদের হচ্ছে পার্সোনাল গ্রুপ আছে, ইউটিউবের যে ডিসক্রিপশন এবং হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে আপনি লিঙ্কগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমি হচ্ছে একটু দেখাই দিই আপনাকে, আপনাদের যদি হচ্ছে আপনাদের বুঝতে একটু কষ্ট হয়। আচ্ছা দেখেন এইখানে হচ্ছে আমি কিন্তু আমার ইউটিউবের এই দেখেন এখানে কি দেওয়া আছে, এইখানে হচ্ছে এই যে এই গ্রুপটা, এই গ্রুপটা আপনারা টেলিগ্রাম জয়েন করবেন আমাদের। এখানে হচ্ছে আমি আপনাদের অ্যাক্টিভ রেঞ্জ, তারপরে যার যে সমস্যা পার্সোনাল কথাবার্তা বলতে চাইলে ওইখানে ওই গ্রুপে আমরা সবাই কথা বলি, আড্ডা দিই, কাজ টাজ করি, মাঝে মধ্যে লাইভে আসি, সবার সমস্যা যা যা থাকে তার সমাধান দিই। আর এটা হচ্ছে ধরেন আমাদের হচ্ছে একটা চ্যানেল আছে যেটাতে হচ্ছে আপনারা যাতে হচ্ছে ট্রাস্টেডভাবে হচ্ছে সব বট থেকে আপনার অ্যাকাউন্টটা সেল দেওয়ার পর টাকা আনতে পারেন, আমাদের সব বটেই কার্ড আছে। সো ওই সার্ভিসটা আমরা প্রোভাইড করি আপনাদের। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, এটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ বাইসেলের যত বট আছে, ওয়েবসাইট আছে, সবগুলো আমরা দিয়ে রাখছি যাতে আমার মেম্বারদের কখনো হচ্ছে কাজ করতে কোনো সমস্যা না হয়, কাজও করতে পারে যাতে স্মুথ, এমনকি পেমেন্টটাও যাতে স্মুথ পায়। সো হচ্ছে that's all, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। হয়তোবা কম বেশি বুঝাইতে পারছি যাই, তবে আমার কথায় যাবেন না, আমি যতটুকু বুঝাইছি সেইটুকুতে যদি আপনি যান আপনার উপকার হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এই যে দেখেন এই রেঞ্জটাও অ্যাক্টিভ, এই রেঞ্জটা ভালো হবে, কারণ হচ্ছে এই রেঞ্জটা কিছুক্ষণ পর পর আসতেছে, হ্যাঁ ধাপ ধাপ আসতেছে না, কিছুক্ষণ পর পর আসতেছে, এই রেঞ্জটা ভালো কাজ হবে। যাই হোক, এগুলো আপনারা ঘুরতে ঘুরতে বুঝে যাবেন, বাদ বাকিটুকু আশা করি সবাই ইন্টেলিজেন্ট, সবার মাথায় ব্রেন আছে, সবাই বুঝেন, বুঝমান মানুষ। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কাজ করেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আর একটা লাইক কমেন্ট দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ, গুড বাই, টাটা।